আজ তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদের নওয়াবি সেমাই। এই নওয়াবি সেমাইটা খেতে কি আসলে অনেক বেশি মজার হয়, নাকি সবাই ভিউ কামানোর ধান্দায় রেসিপিটা শেয়ার করে? চলুন দেখে আসি আজকের এই নওয়াবি সেমাইয়ের রেসিপিটা, আর দেখে নেই পুরো প্রস্তুত প্রণালীটা। নওয়াবি সেমাই তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা আমি আগে থেকে মেল্ট করে নিয়েছি যাতে করে একদম ইজি হয়। সাথে এখানে দিচ্ছি কিছু কাজু বাদাম কুচি, কাঠবাদাম কুচি আর কিছু কিশমিশ। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখে এটাকে কিছুটা সময় একটু ভেজে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এগুলাকে চুলা থেকে তুলে নিয়ে তার মধ্যে মানে সেই প্যানে আমি আবারও কিছুটা পরিমাণ ঘি অ্যাড করে এখানে দিয়ে দিচ্ছি প্রাণের এক প্যাকেট লাচ্ছা সেমাই। প্রাণের লাচ্ছা সেমাইটা যেহেতু আগে থেকেই ঝুরঝুরা থাকে প্যাকেটের ভিতরে, তাই এক্সট্রাভাবে আর ঝুরা করার কোনো প্রয়োজন নেই। অনবরত নেড়ে চেড়ে এটাকে কিছুটা সময় একটু ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা আছে লো ফ্লেমে, সাথে আরও কিছুটা ঘি অ্যাড করলাম। এখানে ঘিটা আপনি যত বেশি অ্যাড করতে পারবেন আপনার সেমাইয়ের ফ্লেভার এবং টেস্ট দুটোই তত বেশি ভালো আসবে। সাথে এখানে আমি আরও কিছুটা অ্যাড করলাম কাজু বাদাম কুচি, কাঠবাদাম কুচি আর হচ্ছে কিশমিশ। এবারেও কিন্তু চুলার আঁচটা লো ফ্লেমে আছে। এ অবস্থায় এখানে অ্যাড করে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দুধটা দিয়েও অনবরত নেড়ে চেড়ে এটাকে সেমাইয়ের সাথে মিশিয়ে নিয়ে সাথে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিয়ে কিন্তু অবশ্যই সাথে সাথে নাড়াচাড়া করে নেবেন, না হলে চিনিটা নিচে থেকে লেগে যাবে আর ক্যারামেল তৈরি হয়ে যাবে। আর এই সেমাইটা ভাজার সময় অনবরতই আপনি চুলার আঁচটা লো ফ্লেমে রাখবেন, তাতে করে সেমাই ভাজাটা যেমন ইজি হবে আর টেস্টটাও ভালো আসবে, ফ্লেভারটাও অনেক বেশি ভালো আসবে। সেমাইটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা 6 ইঞ্চি পরিমাণ পিজার মল্ট ছিল, সেটার মধ্যেই সেমাইটাকে আমি সেট করব। তো এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ সেমাই প্রথমে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এক প্যাকেট লাচ্ছা সেমাই নওয়াবি সেমাই তৈরি করব, তাই অর্ধেকটা পরিমাণ দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে 2 প্যাকেট বা 3 প্যাকেটও নিতে পারেন, কিন্তু আমি যেহেতু ফ্যামিলি মেম্বার্স কম তাই এক প্যাকেট লাচ্ছা সেমাই তৈরি করছি। তো এটাকে একটু চেপে চেপে খুব সুন্দরভাবে সেট করে দিতে হবে। এবার চলে যাচ্ছি ক্রিম তৈরি করার জন্য। ক্রিম তৈরি করার জন্য প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ গরুর দুধ, সাথে অ্যাড করছি এখানে হাফ কাপের থেকে পরিমাণে একটু কম কনডেন্স মিল্ক। যেহেতু কনডেন্স মিল্কে চিনি থাকে বা মিষ্টি থাকে, তাই এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ শুধু চিনি দিয়েছি। দিলাম এখানে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। অনবরত নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিতে হবে। আর এখানে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, এটা ফ্রুট কাস্টার্ড পাউডার। আপনারা চাইলে কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় কাস্টার্ড পাউডারটা দিলেই ক্রিমের টেস্টটা বেশি ভালো আসে। চুলার আঁচটা অন করে দিয়েছি আর একটু বলক আসতে শুরু করলে এখানে অ্যাড করে দিচ্ছি আমি চিজ ক্রিম। আর এই চিজ ক্রিমটা আমার হাতেই তৈরি করা, এটা ফ্রিজে ছিল তাই দুধটা গরম অবস্থায় দিচ্ছি। তবে আপনারা আগে থেকে শুকনো উপকরণগুলো অ্যাড করার সময় চুলার আঁচটা কিন্তু অফ করা অবস্থায় অ্যাড করতে হবে, বাট চিজ ক্রিমটা দেওয়ার সময় এটাকে চুলার আঁচ বাড়ানো থাকলে কোনো প্রবলেম নেই। আর যেহেতু চিজ ক্রিমটা আগে থেকেই ফ্রিজে রাখা ছিল, আর এই চিজ ক্রিমটা আমি হাতেই তৈরি করেছি, কিভাবে তৈরি করেছি এর রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব, আর ডিসক্রিপশন বক্সে এর লিঙ্কটা আমি দিয়ে দিব। এখন এখানে অ্যাড করব 2 থেকে 3 ফোঁটা পরিমাণ কেওড়ার জল। এটা দিলে ক্রিম থেকে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে, তবে কেউ অপছন্দ করলে স্কিপ করতে পারেন। তবে আমি এখানে কোনো এলাচ, দারচিনি বা অন্য কিছু ইউজ করিনি, শুধু একটু 2 থেকে 3 ফোঁটা পরিমাণ কেওড়ার জল দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে ক্রিমটাকে আমি জাল করে নিয়েছি। আর ক্রিমের ঘনত্বটা ঠিক এরকমই থাকবে, এর থেকে বেশি ঘন করা যাবে না বা এর থেকে বেশি পাতলাও রাখা যাবে না। এবার আমি শ্যামার উপরে প্রথমে একটা লেয়ার দিয়ে দিয়েছি, তারপরে এখানে আমি আরও কিছুটা শ্যামাই দিয়ে দিচ্ছি। কিভাবে আপনি সেট করবেন শ্যামাইটাকে সেটা আপনি তৈরি করার সময় বুঝতে পারবেন। আর তারপরে আমি বাকি ক্রিমটাও এখানে দিয়ে দিয়েছি। যেহেতু প্রথম অবস্থায় ক্রিমটা বেশি দিয়েছি, এ পর্যায়ে ক্রিমটা কম ছিল ততটুকু পরিমাণে দিয়েছি। এবার বাকি যে সেমাইগুলো আছে সেই সেমাইগুলোকেও উপর থেকে আস্তে আস্তে করে সেট করে দিতে হবে। আর এবার একটা স্পুনের সাহায্যে আমি আলতো হাতে করে এভাবে করে সেট করে দিচ্ছি, তবে কোনো চাপাচাপি করা যাবে না, তাতে করে ক্রিমটা বের হয়ে আসবে। এই সেমাইয়ের বৈশিষ্ট্য হচ্ছে ক্রিমটা বের হবে না উপর থেকে, মানে উপর থেকে সেমাইটা একটু ক্রিস্পি থাকবে আর ভিতরে ক্রিমের প্রলেপ থাকবে। এবার উপর থেকে আমি ভেজে রাখা কাজু বাদাম কুচি, কাঠবাদাম কুচি আর কিশমিশগুলো ছড়িয়ে ছিটিয়ে দিলাম। এটাকেও একটু চেপে চেপে নিচের দিকে দিয়ে দিতে হবে, তবে খুব বেশি কিন্তু চাপাচাপি করা যাবে না, আমি আবারও বলে দিলাম। সেমাইটা কিন্তু আমার একদম সেট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এটাকে আমি ওভারনাইট নর্মাল ফ্রিজে রেখে দিব। আর ওভারনাইট নর্মাল ফ্রিজে রেখে দিলেই কিন্তু সেমাইটা খেতে বেশি ভালো লাগবে। আর আমি যেহেতু সেমাইটা চাঁদ রাতে তৈরি করেছিলাম, তাই ওভারনাইট নর্মাল ফ্রিজে রেখে পরের দিন সকালে এটাকে আমি সার্ভ করেছি, মানে ঈদের দিন সকালে সার্ভ করেছি। আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। তো পরের দিন আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এটাই ছিল হচ্ছে আমার নওয়াবি সেমাইয়ের ফাইনাল লুকটা। সত্যি এই সেমাইটা অনেক বেশি মজার হয়। যারা এই সেমাইটা তৈরি করেছে, মানে এই রেসিপিটা তৈরি করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের রেসিপি দেখে অনেক ভালো একটা রেসিপি তৈরি করার তৌফিক আল্লাহ দান করেছেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে, আমার ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।